আজকে আমরা মুক্ত আকাশের খোলা নিচে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল, আমাদেরও 429 জন নিহত হয়েছেন সহযোদ্ধা ভাই বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের। আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এইবার নিয়ে দ্বিতীয়বার আমরা এই দ্বিতীয় স্বাধীনতা লাভের পর আমরা এই মরহুম শহীদ জিয়াউর রহমানের এই কবরস্থান জিয়ারত করতে এসেছি। হয়তো আমরা দীর্ঘ 17 বছর প্রতীক্ষায় ছিলাম এই দিনটির জন্য। আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে স্বৈরাচার ওই কালনাগিনী হাসিনা দেশ থেকে পালানোর পর আমরা সকলেই মুক্ত আকাশে, উন্মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছি, জেল জুলুম থেকে মুক্ত। আমার নামে 18টা মামলা ছিল, ইতিমধ্যে 15টি মামলা আল্লাহর রহমতে খালাস হয়ে গেছি, আর 3টি মামলা আছে, দোয়া করে ইনশাআল্লাহ খালাস পাবো, মুক্তি পাবো। আমাদের মিরপুরবাসী তথা আমাদের ঢাকা 14 আসনের এস এ সিদ্দিক সাজু ভাই দীর্ঘ সময় আমাদের কোনো বিপদ আপদ হলে আমাদের সব সময় খোঁজখবর নিতেন, এবং কি জেলখানাও খোঁজখবর নিতেন, পরিবারের খবরও নিতেন। সব সময় আমরা এস এ সিদ্দিক সাজু ভাইয়ের ছায়াতলে আমরা আছি। এবারও যাতে আমরা আশা করি এস এ সিদ্দিক সাজু ভাইকে ঢাকা 14 আসনের মনোনয়ন দেয় এই, এবং মিরপুরের পক্ষ থেকে 11বাসী ওয়ার্ড পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিএনপির 47তম জন্মদিন উপলক্ষে আমরা এই মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এসেছি। দীর্ঘ 17 বছর আমরা স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে আমরা ওরকমভাবে জাঁকজমকভাবে ডানা মেলে আসতে পারি নাই। যাই হোক, আল্লাহ রহমত করেছে, ওই ডাইনি সরকার আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমাদের দুইবারের সদস্য সচিব, একবার বর্তমান আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক ভাই আমাদের ঐক্যবদ্ধভাবে একসাথে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে এবং তার জন্য তাকে ধন্যবাদ। এবং আমাদের ঢাকা 14 আসনের এস এ সিদ্দিক সাজু ভাই আমাদের সব সময় জেলখানায় পরিবারকে সব সময় খোঁজখবর নিয়েছেন, তাকে ধন্যবাদ। ঢাকা 14 আসনের পক্ষ থেকে আমি BNP 11 নম্বর ওয়ার্ড BNP সভাপতি মোহাম্মদ আফজাল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।